আমি আমার বক্তব্যটা শুরু করছি। শুরুতে আমি মহান আল্লাহ তাআলার দরবারে শুক্রিয়া যে এত কিছুর পরেও এই সুন্দর প্রোগ্রামটা আমরা সফলতার সাথে সম্পাদন করতে পেরেছি। একদম শেষ মুহূর্তে আমরা আছি। আমি ধন্যবাদ জানাচ্ছি প্রফেশনাল পাবলিক স্পিকার্স ফোরামের সকল general member, honorary member, EC member, core team এবং অ্যাসোসিয়েটস মেম্বার ও ট্রেনিদেরকে, যাদের কারণে আজকে এই প্রোগ্রামটা হয়েছে। বরাবরের প্রফেশনাল পাবলিক স্পিকার্স ফোরাম যদি কখনো কোনো প্রোগ্রাম করতে যায়, একটা বাংলাদেশের একটা, দুইটা, তিনটা মানুষ এটা নিয়ে অযথা ফেসবুকে ঘাঁটাঘাঁটি করে। আমি আসলে আজকে বক্তব্য দিতে চেয়েছিলাম না, আমি সবসময় পিছনে থাকতে চাই, কিন্তু দিতে বাধ্য হচ্ছি। এই জিনিসগুলো আমার বলতে হবে। বাংলাদেশে আমরা ন্যাশনালও লেখি না, প্রথমও লেখি না, কোনো কিছু আমরা লেখি না, বলিও না। বাট আজকে কাজী ভাই এখানে সাক্ষী আছে। 2017 সালে নিশ্চয় কাজী ভাইয়ের মনে আছে, আমরা যখন বনানীতে একটা 4 স্টার হোটেলে কেক কেটে 26শে মার্চ উদ্বোধন করি। আজকে অনেকে আছে, শাহাদাত ভাই আছে, রুবেল আছে, হ্যাঁ, আলম কাউসার আছে, অনেকে আছে যারা আমরা স্টার্ট করি। প্রফেশনাল পাবলিক স্পিকার্স ফোরামে এসে সংযুক্ত হয়ে দু একজন মানুষ 8-10 বছর এখানে থেকে অনেক কিছু শিখেছে, অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে, অনেক কিছু জেনেছে, অনেক কিছু বুঝেছে। তারপরে তাদের মনে হয়েছে আমিও একটা ব্যক্তিগত দোকান খুলি। এখন ভাই, একটা ব্যক্তিগত দোকান আর ব্যক্তিগত কোম্পানি আর একটা অ্যাসোসিয়েশন তো এক না। আমরা প্রফেশনাল পাবলিক স্পিকার্স ফোরামটা করছি এটা এজ এ মালিক সমিতি, as a forum, as a association হিসেবে। আমার 16 সালের দিকে মনে হয়েছে, think out of the box করতে এসে আমার মনে হয়েছে বাংলাদেশের সবার অ্যাসোসিয়েশন আছে, ফোরাম আছে, তাহলে আমাদের কেন থাকবে না? তখনও পর্যন্ত আমি শুধু বাংলাদেশে একটা সংগঠনের নাম জানতাম, সেটা বোল্ড। আমি তখনও পর্যন্ত একটা সংগঠনের নাম জানতাম, সেটা বোল্ড। তো বোল্ডের সাথে আমাদের কোনো কম্পেয়ারিজম বা কম্পেয়ার কোনো কিছু করার মতো যোগ্যতা, ক্ষমতা, সক্ষমতা, স্বপ্ন, ইচ্ছা, আকাঙ্ক্ষা কোনো কিছু নাই। যদি থাকতো তাহলে কাজী ভাই আজকে এই ছোট্ট একটা প্রোগ্রামে আমাদের দাওয়াতে আসতো না। ইনফ্যাক্ট আমার মনে আছে, আমরা যখন পাবলিক স্পিকার্স ফোরাম 2017 সালে শুরু করি, সেদিনও কাজী ভাই আসছে এবং কাজী ভাই বলছে বাংলাদেশের সংগঠন হোক, এই ধরনের প্রোগ্রাম সংগঠন হইলে, আমি নাম বলবো না, সেদিন একজন এরকম আলোচনা করছিল যে যেহেতু বোল্ড আছে, আমরা সবাই বোল্ডে তো জয়েন করতে পারি, কেন আমরা স্পিকার ফোরাম করব? তো আমি বলছি না, বোল্ড অনেক উপরে, বোল্ডের সাথে চিন্তা করে। আমাদের এখানে আম জনতা, প্রেজেন্টার, ট্রেনার, পাবলিক স্পিকার সবাই থাকবে। বোল্ডে একটা শ্রেণীর মানুষজন থাকে যারা শুধু ট্রেনিং করায়, শুধু ট্রেনার। আমাকে বুঝতে হবে কে প্রেজেন্টার, কে ট্রেনার, কে পাবলিক স্পিকার।
এটা বুঝতে হবে প্রথমে। সম্প্রতি একটা সংগঠন, একজন মানুষ একটা কোম্পানি করেছে বা একটা গ্রুপ করেছে, করে সে এটা নিয়ে আমাদের এই প্রোগ্রাম আসলেই সে ফেসবুকে উল্টাপাল্টা লেখে। অনেকে এটা নিয়ে আমাকে প্রশ্ন করে বিধায় আজকে আমি এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। যিনি এটা করেছেন ওনার প্রতি আমার ভালোবাসা, শ্রদ্ধা কোনোটা কম নাই, ওনার সাথে আমার ব্যক্তিগত কোনো শত্রুতাও নাই। উনি আমাদের লাস্ট বাফেট প্রোগ্রামেও এসে গুলশানে আমাদের সাথে প্রোগ্রাম করছে, মিটিং করছে, আলোচনা করছে, সব কিছু করেছে। কিন্তু হঠাৎ করে উনি আমাদের কেআইবির প্রোগ্রামের আগে লিখছে যে আমি বাংলাদেশে কোনো পাবলিক স্পিকার সংগঠনের সাথে নাই। তো যেহেতু সংগঠনের সাথে নাই, তাহলে তিনি আবার আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ওনার বিজ্ঞাপন দেয়। তখন আমাদের ইসি কমিটি সিদ্ধান্ত নিল, যেহেতু একটা মানুষ নাই ঘোষণা দিছে, তাকে আমাদের আর হোয়াটসঅ্যাপ গ্রুপে রাখার দরকার নাই। সম্মিলিত সিদ্ধান্তে আমরা ওনাকে রিমুভ করি। রিমুভ করার পর থেকে উনি এখন উঠে পড়ে লেগেছে, উনি উল্টাপাল্টা পোস্ট করে, আমরা নাকি তাদের গেস্ট নিয়ে আসি, অমুক করে তমুক করে, একদিন দুদিন একই তারিখে প্রোগ্রাম, এন হ্যান বিভিন্ন পোস্ট। আমি আজকে কথা বলতে বাধ্য হচ্ছি। আমার এখানে আজকে ফার্স্ট গেস্ট হিসেবে আসছে শুধু জুলফিকার আলী ভাই। জুলফিকার আলী ভাই আমাদের কোনো প্রোগ্রামে আজকে প্রথম আসছে। এছাড়া আমাদের যত স্পিকার আছে ওনারা গত 8-10 বছর ধরেই পাবলিক স্পিকার ফোরামের ইফতার মাহফিল থেকে যে কোনো বিষয় আমরা দাওয়াত দিলে ওনারা কখনো না করে নাই। ইউসুফ ইফতি বলেন, কোচ কাঞ্চন বলেন, কাজী ভাই বলেন, সুকন ভাই বলেন, ডন ভাই বলেন, যারা হচ্ছে এই পাবলিক স্পিকিং সেক্টরে, ট্রেনিং সেক্টরে যারা লিডিং পর্যায়ে আছে, তারা আসে, তারা আমাদেরকে ভালোবাসে, আমরা তাদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি, সবসময় কোনো কিছুর কমতি রাখি না। সো আমি একটা জিনিস বলতে চাচ্ছি, আমরা কাউকে প্রতিদ্বন্দ্বী মনেও করি না, কারোর সাথে আমরা কম্পিটিশনও করি না, আমরা প্রতিদিন নিজের সাথে নিজে কম্পিটিশন করি। আমরা কম্পিটিশন করি যে পাবলিক স্পিকার্স ফোরাম নিয়ে আমরা আসলে আর কি করতে পারি বাংলাদেশে পাবলিক স্পিকিং। দেখেন, আমরা যে ওয়েবসাইটটা আজকে পুরোটা সময়ের অভাবে দেখানো সম্ভব হয় নাই, আজকে যেটা আমাদের ওয়েবসাইটটা আলম কাউসার আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিল, ওয়েবসাইটে আজকে রাত্রে থেকে আপনারা একটু ঢুকে দেখবেন। আমাদের ওয়েবসাইটটা হচ্ছে one kind of market place. আপনি পাবলিক স্পিকার, আপনি প্রেজেন্টার, আপনি ট্রেনার, আপনি আমাদের এখানে আপনার কোনো এক পয়সাও লাগবে না, আপনি শুধু আপনার সিভিটা, আপনার পোর্টফোলিওটা আমার এখানে দেন, আপনাকে হায়ার করবে। আমরা পাবলিক স্পিকার ফোরামের মাধ্যমে কাজী ভাই থেকে শুরু করে বাংলাদেশে এমন কোনো ট্রেনার নাই আমরা রেফার না করেছি। আমি সামনে বলতেছি, কাজী ভাই সামনে বলতেছি, আজকে কথাগুলো আমি কাজী ভাইয়ের সামনে কেন বলতেছি, যাতে কেউ না বলে যে শান্ত মিথ্যা বলছে। আমি বলছি, যদি কারো যদি মনে হয় যে শান্ত মিথ্যা বলছে, তাহলে কোট করতে পারেন। আমরা চেয়েছি বাংলাদেশে পাবলিক স্পিকিং, ট্রেনিং, প্রেজেন্টেশন এটাকে সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার জন্য। That's why আমাদেরটা ফোরাম, আমাদেরটা কারো ব্যক্তিগত কোম্পানি না, কারো ব্যক্তিগত দোকান না।
বা ব্যক্তিগত ফেসবুক গ্রুপ না, আমাদের ইউটিউব চ্যানেল আছে, ওয়েবসাইট আছে, পেজ আছে, আমাদের পাবলিক গ্রুপ আছে। আমরা চারটা জিনিস মেনটেন করি। অফলাইনে আমরা ট্রেনিং করাই, আজকে না, এরপর আমরা বন্যা দুর্গতদের সাথে, নিশ্চয়ই অনেকের মনে আছে 17 সালে আমি যখন বন্যা দুর্গতদের পাশে দাঁড়াই দিনাজপুরে, আসার সময় সুখন ভাই, হেলাল ভাই, ইকবাল ভাই এরা ফ্লাইটে আসছে, আর আমি ভলান্টিয়ার টিম নিয়ে আসার সময় বগুড়াতে আমি অ্যাক্সিডেন্ট করি। ওই অ্যাক্সিডেন্ট করার ঘটনা বাংলাদেশে জানা না এমন মানুষ খুব কম আছে যে বন্যা দুর্গতদেরকে হেল্প করতে গিয়ে অ্যাক্সিডেন্ট করছি। সেই অ্যাক্সিডেন্টের লাইভটা আমি যখন করি 80,000 শুধু শেয়ার হয়। আমার আগের আইডিটাতে 1,20,000 শুধু ফলোয়ার ছিল, ওই এক লাইভে দেখি যে আমার হুড় হুড় করে ফলোয়ার বেড়েছে, কিন্তু 20 সালে আমার আগের আইডি ডিজেবল হয়ে যায়। তো যাই হোক, আমি আর ওদিকে যাচ্ছি না, আমি শুধু একটা কথা বলতে চাচ্ছি, যারা আমাদের সাথে এখন শেষ পর্যন্ত যারা বসে আছেন, আমাদের ট্রেনিরা ছাড়া, অ্যাসোসিয়েট মেম্বাররা ছাড়া, যারা আমাদের সাথে জয়েন করতে চান, তাদের ন্যূনতম একটা যোগ্যতা নিয়ে জয়েন করার একটা সুযোগ আমরা রেখেছি। আপনি যদি পাবলিক স্পিকার হতে চান তাহলে আপনি প্রথমে আমাদের অ্যাসোসিয়েট মেম্বার হিসেবে আসবেন, এসে আমাদের এরকম ট্রেনিং করবেন, ট্রেনিং করে প্রতিযোগিতা আসবেন। আমাদের কাজী ভাইদের মতো মানুষরা আপনাদেরকে বিচার করবে লাইভ, যদি আপনি পাশ করেন তারপরে আপনি অ্যাসোসিয়েট মেম্বার থেকে জেনারেল মেম্বারে যাবেন। এরপরে জেনারেল মেম্বারের পরে আছে আপনার ইসি মেম্বার, ইসি মেম্বারের পরে আছে লাইফ টাইম মেম্বার, তারপরে অনারারি মেম্বার, তারপরে হচ্ছে আমাদের অ্যাডভাইজর। আমাদের অ্যাডভাইজর আছে ডক্টর আলমাসুর রহমান, শমশার আলী হেলাল, ওনার হচ্ছে আমাদের অ্যাডভাইজর। কারণ আমাদের অনারারি মেম্বার যারা আছে আমরা তাদেরকে আস্তে আস্তে অ্যাডভাইজর প্যানেলে তাদের অনুমতি সাপেক্ষে আমরা তাদেরকে নিয়ে আসবো বলে আমরা সেই প্ল্যানে কাজ করছি। তো আজকের যে প্রোগ্রাম, আমরা আজকে যে প্রোগ্রামটা করেছি, আমরা শুধুমাত্র এটা কম্পিটিশনের মধ্যে রাখি নাই, আমরা চেয়েছি মাত্র 222 টাকা, যারা আসছে মাত্র 222 টাকায় টিকিট কেটে আপনারা আসছেন। কাজী ভাইয়ের একটা ট্রেনিং বাংলাদেশে কত টাকা এটা আপনারা মানে চিন্তাও করতে পারবেন না। আপনারা 222 টাকা আজকে কাজী ভাইয়ের ট্রেনিং পাইলেন, আপনারা 222 টাকায় আপনারা জুলফিকার আলী ভাইয়ের ট্রেনিং পাইলেন, আল মামুন রাসেলের পাইলেন, সৈয়দ রফিকুল হোসেন যে ট্রেনিংটা করিয়েছে 25 মিনিটের, অসাধারণ। আজকে আমাকে জুলফিকার আলী ভাইয়ের সাথে সাথে একটা কথা বলেছে, শান্ত তোমার প্রোগ্রামে আমি আজকে প্রথম আসছি, কিন্তু আমার কি ব্র্যান্ডিং হবে না হবে জানি না, বাট আমি সৈয়দ রফিকের মতো একজন ট্রেনারকে আমি পেয়েছি। তো it's honour for me. আমাদের সংগঠনে আমরা যে মানুষগুলা, আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে সৈয়দ রফিকুল হোসেনকে আমি খুব শ্রদ্ধা করি, কারণ ওনার মধ্যে আমি বাংলাদেশে দেখেছি যে অনেকে হয়তো বাংলায় ভালো হলে ইংলিশে একটু কাঁচা, ওনাকে দেখেছি যে বাংলায় যেমন উনি বাচিক শিল্পী, আবার ইংলিশেও তুখোর।
খুবই ভালো। তো এই মানুষটা এই অবসর, উনি কিন্তু এখন অবসর, ব্যাংক থেকে অবসর, কয়েকটা ব্যাংকের হেড অফ ট্রেনই ছিল উনি, সরি হেড অফ ট্রেনার্স ছিল। তো সেখান থেকে উনি রিটায়ারমেন্টে এসে এখন আমাদের সাথে যে সময়টা উনি অফিসের বাইরে গিয়ে এসে যে সময়টা উনি আমাদের সাথে দেয়, যে পরিশ্রম উনি করে, অসাধারণ। আমাদের আলম কাউসার ভাই, আমি কোর টিম সম্পর্কে একটু বলতে হচ্ছে। আলম কাউসার ভাই যিনি ওয়েবসাইট নিয়ে কথা বলেছেন, তিনি একজন বিজনেসম্যান, আরএমজি সেক্টরের লোক, গার্মেন্টস বিজনেস করে, অ্যাক্সেসরিজ বিজনেস করে, অনেকগুলো বিজনেসের পরে সেই ভাবি জব করে রূপগঞ্জে, যে কারণে ওনার রূপগঞ্জে থাকতে হয়, সেখান থেকে নিজে সেলফ ড্রাইভ করে এত কষ্ট করে আসে মিটিং করার জন্য। আজকে অনেকে পাবলিক স্পিকার্স ফোরামে আসছে, জেনারেল মেম্বার হয়েছে, পরে খবর নাই, এরপরে ভুল ধরে হ্যাঁ আমাদেরকে দাওয়াত দেন নাই। আরে ভাই, আমরা তো গ্রুপে সবসময় দাওয়াত দিচ্ছি। এরপরে কালকে রাতে আমি আমার ওপেন পোস্ট করছি যে কেউ এই ভুল ধরার কোনো সুযোগ নাই, কিন্তু আমি এখানে এসে শুনলাম যে কে কে নাকি আরেকজনকে বলছে যে আমাদেরকে তো একটু ডাকলো না। আরে ভাই, তোমাকে ডাকবো যে মানুষগুলো, আমি লাস্ট 48 ঘন্টায় আমি 4 ঘন্টা ঘুমাইছি, কেউ বিশ্বাস করবেন? আমার চোখের দিকে তাকাইলে দেখেন 4 ঘন্টা ঘুমাইছি। কালকে রাত্রে ওই হলে আমি 3টা পর্যন্ত। এরপরে এই ট্রেনিদেরকে আলম কাউসার যে পরিমাণে প্র্যাকটিস করিয়েছে। এবার আসেন মুকুল কুমার নাথ, সে যে পরিশ্রম করছে, মানে এগুলা টাকা দিয়ে মূল্যায়ন করার কোনো সুযোগ নাই। আমি লম্বা হয়ে যাচ্ছে বক্তব্যের জন্য শর্ট করে বলছি। আমার বন্ধু কাজী হাসনাইন আহমেদ, মুকুল কুমার নাথ, ওরা দুজনে আমার বন্ধু। ওরা দুজনকে আমি ঝাড়ি মেরে কাজ করাই। মানে ওরা বলে যে না বন্ধু তুমি পারো, তুমি আর্মির লোক, তুমি পারো, আমরা এত পরিশ্রম করতে পারবো না। হ্যাঁ, কাজী হাসনাইনের ছোট্ট একটা বাচ্চা আছে, হ্যাঁ সে বাচ্চার জন্য তার সময় দিতে পারে না, আমি তার সাথে ঝাড়ি মারি। এই যে আমরা 6টা মানুষ যে পরিশ্রম করতেছি, আর আমাদের প্রেসিডেন্ট হেমি হুসাইন, তার সম্পর্কে না বললে নয়, যিনি সুদূর অস্ট্রেলিয়া থেকে আমাদেরকে গাইড করে। হেমি হুসাইনের বাংলাদেশে মা বাবা ভাই বোন কেউ নাই, সবাই অস্ট্রেলিয়াতে থাকে। উনি শুধু বাংলাদেশের মানুষের জন্য কাজ করার জন্য উনি ট্রাই করছে। কাজী ভাইরা যেমন একদম ফাউন্ডার লেভেলের, পায়োনিয়ার লেভেলের ট্রেনিংটাকে একটা জায়গায় নিয়ে গেছে, হেমি হুসাইনরা এসে ট্রাই করতেছে এখন নতুন প্রজন্মকে একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য। আমি দোয়া করি কাজী ভাইকে আল্লাহ নেখায়াত দান করুক। কাজী ভাইয়ের বয়স কত কেউ কি চিন্তা করতে পারবেন? বলবেন? মাত্র কাজী ভাইকে দেখলে মনে হয় যেন এখনো 30ও হয় নাই, উনি খুব হ্যান্ডসাম, কিন্তু ওনার বয়স 70, আমি যদি ভুল না বলে থাকি। 40 বছর একটা মানুষ ট্রেনিং করায়, আপনারা কি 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 বয়স বলতেছেন? কাজী ভাই আরও হাজার বছর বেঁচে থাকুক, আমরা সবসময় এ দোয়া করি। কিন্তু ভাই মানুষ তো যেতে হবে। কাজী ভাইরা যখন একসময় চলে যাবে তখন কে হবে, কারা দখল করবে পাবলিক স্পিকিং সেক্টরটাকে, ট্রেনিং সেক্টরটাকে কারা নিয়ে যাবে? কাজী ভাইয়ের পরে কাজী ভাইয়ের হাতে গড়া কয়েকজন মানুষ উঠে আসছে, জেমি ভাই, আমাদের সৈয়দ রফিক ভাই, আর ওয়ান অফ the একজনের কথা বলতে হয় যে ইউসুফ ইফতি।
ইউসুফ ইফতি, আমি যদি ভুল না বলে থাকি, আমার সিজন 2-র সময়ও কাজী ভাইয়ের সাথে আসছিল 18 সালে, কিন্তু সেই ইউসুফ ইফতি এখন বাংলাদেশে লিড দিচ্ছে। আজকেও সে আমাদের প্রোগ্রাম আসতে পারে না, সে ফেনীতে 2 দিনের ওয়ার্কশপ করাচ্ছে একটা ফার্মাসিউটিক্যালস কোম্পানির। তো আমরা তো সবার সাথে আল্লাহর রহমতে আমাদের যোগাযোগ আছে, সম্পর্ক আছে। পাবলিক স্পিকিং সেক্টরে, ট্রেনিং সেক্টরে আমরা সবাই সবার সাথে, আমরা কেউ কারোর সাথে শত্রুতা বৈরিতে আমরা এগুলো বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি সবাই সবাইকে ভালোবাসবো, সবাই সবাইকে রেফার করবো, কারণ পাবলিক স্পিকিংটা তো ছড়িয়ে দিতে হবে। আমার পেজে, ইউটিউবে আমি কোনো ভিডিওতে স্ট্রাইক দিই নাই এখনও পর্যন্ত। কেন দিই নাই জানেন? আমার বক্তব্য হচ্ছে, আমি যদি স্ট্রাইক দিই হয়তো আমি 2টা টাকা বেশি ইনকাম করবো ইউটিউব ফেসবুক থেকে, কিন্তু যারা আমার এখান থেকে কপি করে নিয়ে যাচ্ছে তারা তো এই পাবলিক স্পিকিংটাতে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে। ট্রাস্ট মি, এই 222 টাকা টিকিটের কথা শুনেও আমার কয়েকজন বন্ধু আজকে হাসতেছে, বলো মানুষ কথা শোনার জন্য টিকিট কাটে, তোমাদের এখানে গান নাই নাচ নাই। গ্রিন রুমে আছে আমার দুই বন্ধু, তারা আসছে জাস্ট দেখতে, এখন এসে তারা হাসতেছে, বলে কি রে, এ কথা শোনার জন্য মানুষ টিকিট কেটে এসে বসে আছে, কি গান নাই নাচ নাই, এটা কি হলো? তো সো কথা শোনাও, আমার কথা হয়তো আপনাদের বিরক্ত লাগতেছে, কিন্তু কাজীবা যদি ঘন্টার পর ঘন্টা কথা বলে, সৈয়দ রফিক ভাই যদি ঘন্টার পর ঘন্টা কথা বলে, আপনারা কি কেউ বিরক্ত হবেন? জীবনেও না। সো আমি চাই, ব্যক্তিগতভাবে চাই যে আপনারা যারা অ্যাসোসিয়েট মেম্বার হিসেবে আসছেন বা যারা আগামীকালকে থেকে জেনারেল মেম্বারে প্রমোটেড হচ্ছেন, সবার জন্য একটা কথা মন থেকে সবসময় চাইবো যে আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে পাবলিক স্পিকিংটাতে ধারণ করেন, বাহন করেন, ভালোবাসেন এবং এগিয়ে যান। তো আমার বক্তব্য লম্বা হয়ে গেলে এটার জন্য আমি ক্ষমা প্রার্থী। Thank you so much.